ট্রেডিং কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম আজকে আমি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আজকে আমি আপনাদের জন্য যে মেশিনটি নিয়েছি এটি হচ্ছে তুরস্ক থেকে আমদানিকৃত কৃত দুরস্কের মিলা বান্ডে উত্তান করার মেশিন ভিউয়ার্স আপনারা ভিডিওতে সরাসরি দেখতে পারতেন যে একটি মেশিনের সাহায্যে একটি গাভি থেকে দুধ দন করা হচ্ছে এটি হচ্ছে মূলত তরস্কের দুধ দন করার মেশিন ভিওয়ার্স এই মেশিনটি দিয়ে খুব সহজে এবং খুব অল্প সময়ে গাবি থেকে দুধ দুর্ধুন করতে পারবেন এই মেশিনটি দিয়ে দুধ দুর্ধন করলে দুধ অনেক সময় পর্যন্ত ভালো এবং খুব সতেজ থাকে আপনি নিজেই এই মেশিনটি দিয়ে দুধ দুর্ধন করতে পারবেন কোনো লোকের প্রয়োজন হবে না বাড়ির মা বোনেরাও এই মেশিনটি দিয়ে দুধ দুর্দন করতে পারবে ভিওয়ার্স এটি হচ্ছে সিঙ্গেল মিল্কিং মেশিন মানে আপনারা এই মেশিনটি দিয়ে একটির পর একটি দুধ দুর্ধন করতে পারবেন ভিওয়ার আপনারা ভিডিওতে সরাসরি দেখতে পারছেন যে গাভী থেকে দুধ দুর্দন করা হচ্ছে গাভীর ওলান থেকে দুধ আসছে এবং সাদা পাইপ দিয়ে এসে কেনের মধ্যে দুধ পড়ছে আপনারা আমাদের কাছে ডাবল মিল্কিং মেশিনও পাবেন যে মেশিনের সাহায্যে আপনারা একসঙ্গে দুইটি কাপি থেকে দুধ করতে পারবেন আপনারা যদি আমাদের এই মেশিনটি নিতে চান তাহলে স্ক্রিনে দু নম্বরে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসতে পারেন ঢাকা খিলকাত আন্ন ট্রেডিং কোম্পানি লিমিটেডে আমাদের এই মেশিনটি নেওয়ার জন্য ভিওয়ার্স আমরা শুধু ইন্দুদন করার মেশিনই নয় খামারে যত আরও আধুনিক মেশিনারি যেমন আপনার ক্রিম সাপোর্টার মেশিন ধান কাটার মেশিন গাছ কাটার মেশিন খড় কাটার মেশিন এইসব মেশিনারিজগুলো আমরা বিক্রি করে থাকি এবং আমরা আমাদের মেশিনারিজগুলো সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি আপনারা যদি আমাদের মেশিনারিজগুলো নিতে চান তাহলে এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন যাতে পরবর্তী কোনো নতুন মেশিনের ভিডিও সবার আগে আপনি পেয়ে যান ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ